উন্নয়নের জেরে নির্বিচারে গাছ কেটে ফেলার দিন দিন বাড়ছে বায়ু দূষণ, প্রকৃতি হচ্ছে খামখেয়ালি। পরিবেশবিদ থেকে বিশেষজ্ঞ সকলেই বিশ্ব উন্নয়নের থেকে বাঁচতে গাছ কাটা বন্ধ করে বৃক্ষরোপণের পরামর্শ দিচ্ছেন। সেই পথে হাঁটছে সরকার নিজেও। বিশ্ব উষ্ণায়নের হাত থেকে বাঁচতে গাছ কাটা বন্ধ করতে কঠোর আইন এনেছে সরকার, কিন্তু কোনো লাভ হয়নি। সবুজ সংঘ চলছেই। এবার গাছেদের রক্ষা করতে তাদের দীর্ঘায়ু কামনায় অভিনব উদ্যোগ নিল ইছাপুরের একটি স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা। গাছেদের ভাইফোঁটা দিলেন ইছাপুরের একটি ফেসবুক গ্রুপ তথা স্বেচ্ছাসেবী সংস্থার সদস্য। ভাইদের মঙ্গল কামনায় তাদের লম্বা আয়ুর জন্য বোনেরা ভাইফোঁটার দিন যেভাবে চন্দনের ফোঁটা দেন ভাইদের কপালে, ঠিক সেইভাবেই ধূপ দীপ জেলে গাছেদের চন্দন ফোঁটা দিলেন সৃষ্টি শহর ইছাপুর নামক ফেসবুক গ্রুপের সদস্যরা।
যে যদি আমরা এই প্রাকৃতিক দুর্যোগকে কিছুটা রোধ করতে পারি, মানে কিভাবে করব, তার সবথেকে বড় হচ্ছে আমাদের গাছ লাগাতে হবে। গাছ লাগাতে হবে যেরকম, সেরকমভাবে আমাদের গাছ আমরা করছি, গাছ বিতরণ করছি, গাছ রোপণ করছি। তো আজকে যে আমাদের যে আমরা নিয়েছি প্রোগ্রামটা, সেটা হচ্ছে আমাদের গ্রুপের যারা বোনেরা আছেন তারা গাছকে ফোঁটা দিতে মানে চাইছে। কারণ হচ্ছে আমরা যেমন ভাইকে ফোঁটা দিয়ে তাদের দীর্ঘায়ু কামনা করি, সেই জন্যই আমাদের গ্রুপের বোনেরা গাছকে ফোঁটা দিয়ে গাছের দীর্ঘায়ু কামনা করা। আর আমরা তো আমরা আগেও শুনেছি গান কবি অরুণ চক্রবর্তীর মহাশয়ের, যে একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান। তো সেই জন্য আমরা গাছকে ফোঁটা দিয়ে গাছের দীর্ঘায়ু কামনা করছি। আমার নাম অভিজিৎ মুখার্জি।